নির্বাচনের পূর্বে মাদক বিরোধী অভিযান চলছে সর্বত্র, বাদ নেই করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগরও। তবে এমন অভিযান চালাতে গিয়ে বিপত্তি, পুলিশের ওপরে আক্রমণ স্থানীয় জনতার, গাড়ি ভাঙচুরের পাশাপাশি পুলিশ জনতার খণ্ডযুদ্ধ, গ্রেফতার পাঁচ ব্যক্তি। ঘটনাটি ঘটেছে রামকৃষ্ণনগর থানাধীন ফাকুয়া গ্রামে। গোপন সূত্রের ভিত্তিতে শনিবার রাতে ফাকুয়া গ্রামে মাদক বিরোধী অভিযান চালায় রামকৃষ্ণনগর পুলিশ। আর পুলিশি অভিযানে বিরূপ প্রভাব পড়ে ওই এলাকায়। অভিযান বন্ধ করার অযৌক্তিক দাবি তোলে পুলিশের ওপরে আক্রমণ চালায় স্থানীয় একাংশ জনতা। পুলিশের গাড়ি ভাঙচুরের পাশাপাশি পুলিশের গাড়িতে আগুন লাগানোর চেষ্টা চালায় উত্তেজিত জনতা। অবশ্য এদিন পুলিশ ওই এলাকা থেকে পঞ্চাশ লিটার দেশি মদসহ ঊনপঞ্চাশ বোতল বিদেশি মদ বাজেয়াপ্ত করে। যদিও পালিয়ে যেতে সক্ষম হয় এগুলির মালিক। তবে এই ঘটনার উচ্ছৃঙ্খল জনতার হাতে প্রহৃত হতে হয় পুলিশকে। এ নিয়ে রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দাখিল করে পুলিশ। পরে সিআরপিএফ বাহিনীর সহযোগিতায় অভিযান চালিয়ে পুলিশের গাড়ি ভাঙচুর সহ তাঁদেরকে প্রহৃত করার অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃত পাঁচজনের নাম ক্রমে পিঙ্কু সূত্রধর, কৃষ্ণ চৌধুরী, জয় কুমার দাস, মনোজিৎ দাস এবং সুকান্ত দাস। তবে মদ বিক্রেতা মূল পাণ্ডাদের পাকড়াও করতে চিরুনি অভিযান চালিয়ে যাচ্ছে রামকৃষ্ণনগর পুলিশ।
আর দুইজন কই? হাত বার করো।
রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের প্রতিবেদন, এনই এইট নিউজ।